তো সকাল সকাল সকলকে নিয়ে চললাম এখন হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এ বুঝু, এ বুঝু, এ বুঝু, এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস, এদিকে আসো।
কি
দেখো বাড়ির মধ্যে খালি পাঁচিল দিয়েছে, দেখো, দেখছো?
বাবা, এই আমাদের বাড়িতে এরকম দিয়ে দিতে হবে রে।
চোরের বাবাও ঢুকতে পারবে না, দেখছো?
চোরের বাবা কেন, কোনো পাখি পশুকেও বাড়িতে বসতে দেবে না রে।
বাপরে বাপ, কি হারে কাঁচ দিয়েছে, একটা পাখিও
সেটাই তো, বসতে দেবে না বলে।
চুরি করলে ওপর দিয়ে ছেড়ে দিলেই ব্যাস,
বসতে পারবে না।
একটা বিড়ালও যদি,
জয় গুরু হয়ে যাবে।
একটা ওপর থেকে বিড়ালও যদি না পড়ে, জয় গুরু জয় শ্রীরাম হয়ে যাবে।
শেষ, পুরো একদম।
কি প্ল্যান! আমি তো তোমায় বলেছিলাম যে পেরেক দিয়ে দেবে আমাদের পাঁচিলে, কিন্তু এই তো দেখছি মারাত্মক ব্যাপার। কিন্তু এটা ভেবে এত কাজ পেলো কোথা থেকে রে?
বাপরে বাপ। চলো চলো চলো,
বোতল ভেঙেছে, তারপরে লোকের বাড়িতে কাঁচ ফাঁচ ফুরিয়েছে বড়।
কত কুইন্টাল বোতল কিনছে। ওয়াও, পুচু পুচু,
বাবা,
তোমার জন্য এটা কত সুন্দর। আচ্ছা,
thank you, খুব সুন্দর। কি happy new year gift, খুব সুন্দর।
happy new year gift. চলো তো সকলকে নিয়ে এই বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি। আর এই মুর্শিদাবাদ সম্পর্কে আমার যদিও কোনো অভিজ্ঞতা নেই, তো যাওয়া যাক আর দেখি আমরা কতদূর কি দেখতে পাচ্ছি বা ঘুরতে পারছি, সেটা তোমাদের সাথে কতদূর কি শেয়ার করতে পারি, কতটুকু কি। তো চলো।
নে, এই দেখো,
বাহ, অনেক সুন্দর সোনামা।
আমাকে ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ হবে, এটা পরশু হবে,
পুজো দেখো কত বড় গেট, দেখো খালি পুজো কত বড় গেটটা খালি দেখো খালি, বিশাল বড় গেট।
পরশু হবে, আমরা হুম হুম হ্যাঁ, হাজার দুয়ারের গেটে প্রবেশ করছি, গেট তো বড় হবে, হাজারখানা যার দুয়ার তার গেট তো বড় হতেই হবে।
এই নেটের এইগুলো, এই নেট দিয়ে এরকম হয়ে গেছে কেন?
না, মেন গেট না এটা।
এই নেট দিয়ে এগুলো, হ্যাঁ প্রহরীরা থাকতো এখানে। এই পুচু, তোমাদের রাস্তা নিয়ে বেরোতে নেই, তোমরা কি করতে পেরেছো? রিলস বানাবা না দেখবা?
সরো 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 না, সরো, টোটো আইতেছে, সরো।
আরে
আচ্ছা,
দেখছো? আরে ওইদিকে দেখো, ঘন্টাটা দেখো, ঘন্টাটা কত বড় দেখো, ওই দেখো, দেখো ঘন্টাটা দেখো। এই তুমি দেখতে আইছো নাকি?
বাবা, এই বাজাতে পারবো না ঘন্টা, ঘন্টা।
হ্যাঁ ঘন্টা তোমার বাজাই দেবে। দেখো কত বড় ঘন্টা দেখো, দেখছো?
চলো আসো, এই আসো। বুঝু, এই বুঝু, একটা গাড়িতে দেখো, ঘোড়া গাড়িতে দেখো কত লোক চাপছে দেখো।
রে বাপরে,
চলো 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 চলো
এই ধরি ধরো, কি ভালো লাগছে।
চলো। বুঝু দেখো ওই যে গেট, আর এই হচ্ছে হাজারদুয়ারি। ফাইনালি চলে এলাম। তো চলো সামনে যাই। আর কি আছে,
দেখি হাজারখানা দুয়ার আজকে আমি গুনবো। হয় হাজারখানা দুয়ার হয় রে? নেই ইমা, তাহলে বলেছে কিসের জন্য তাহলে?
হাজারটা নেই। আরে অরিজিনাল যেটা হাজারদুয়ারি ছিল সেটা তো সেটা তো তলায় চলে গেছে, মানে
কিসের তলায়? নদীর তলায়?
হ্যাঁ
তাহলে যাওয়া যাবে না নদীর তলায়?
এটা পরে।
আর্টিফিশিয়াল করেছে।
হ্যাঁ বাপরে বাপ, এত ভিড় আজকে, প্রচুর ভিড়। বুঝো এ বুঝো একটু ফাঁকা, চলো রিটার্ন চলে যাই, আর যাবো না।
তোর তো ভিড়তে সুবিধা বাবা।
বুঝু এ বুঝু কি ভিড় দেখো, বাপরে বাপরে বাপ, দেখো।
হ্যাঁ প্রচুর ভিড় আজকে তো হবেই। তুই ঠিক করে চল, তুই ঠিক করে চল, তোর তো আবার ভারী মজা ভিড় হলে।
আর মেয়েদের ঢল, প্রচুর মেয়েদের ঢল।
ওই সেদিন তো বললাম তোর তো ভারী মজা।
চলো বুঝো ফাইনালি এই দেখো হাজারদুয়ারি চলে এসে ঢুকে গেছি, চলে এসেছি।
কি ভিড় গো,
আর প্রচুর ভিড়। আর এইদিকে দেখো ইমামবাড়া, আর এই যে হচ্ছে বড় ঘড়ি। তো আমরা যাই আগে প্রথম হাজারদুয়ারিটা প্রবেশ করি।
কই বড় ঘড়ি?
এইটা এইটা বড় ঘড়ি, এই যে ওই যে ওই যে এই দিক দিয়ে দেখা যাচ্ছে না, এই সাইড দিয়ে দেখতে হবে, এই সাইড দিয়ে দেখতে হবে। আর আগে তার আগে চলো, আগে প্রথম যুগ হাজারদুয়ারি, চলো আগে হাজারদুয়ারি,
এই কৌশিক, হাজারখানা দুয়ার দেখবো আমি, হাজার দুয়ার।
চলো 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 আগে চলো। প্রচুর মোবাইল ধরা পড়লে পাঁচ হাতে।
পাঁচ হাজার টাকা ফাইন, পাঁচ হাজার টাকা নিয়েই আসেনি তো ফাইন দেবো কোথা থেকে?
হাজারদুয়ারির ভিতরের দৃশ্য তোমাদের কাছে কিছুই দেখাতে পারলাম না, কিন্তু দেখানোর অনেক দৃশ্য আছে, কিন্তু যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো অনেক রাজরাজাদের অনেক জিনিসপত্র অনেক কিছুই রয়েছে, তরবারি, বন্দুক বা আরও অনেক অনেক কিছু রয়েছে। যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই আর কিছু বলার নেই, তো যেটুকুনি পাচ্ছি চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরার। তো ভিতরে তো আর কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে, তো বাইরেটাই তোমাদেরকে দেখাই।
আমিও দেখছি, আমিও দেখছি, প্রচুর ভিড়।
হ্যাঁ বলছি
ছবি ছবি কিছু তুলে দিতে পারো না, কিচ্ছু না, একটা ছবি তুলে যেগুলো।
তোমার আমি ছবি দিলাম তো, এত ছবি কি করবা, কোথায় বাঁধায় রাখবা, কোথায় রাখবা তুমি? এ হাজারদুয়ারির মতন এতগুলো তোমার ঘর নাই যে তুমি ছবি তুলে তুলে বাঁধায় রাখবা। চলো
ছবি আমি তুলবো না,
আসো। হ্যাঁ
তুই যা সর।
আরে অনেক জায়গায় যেতে হবে পুজো।
বলছি যে একটা সুন্দর করে ছবি তুলে, এখান থেকে পুরো ফুল তুলছি।
কিরম ভাবে, এরম ভাবে তুলবো, এরম ভাবে পুরো সারা গায়ে তুলবো কি ছবি? চলো
ফুল তুলতে বলেছি, তুই সামনে হাত ধরিস কিসের জন্য?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে বলছি, দাঁড়াও।
তুলতে হবে না, আমি আর কোনো
এই তো ভালো লাগছে, আমি এরম ভাবেই তুলে দেবো কিন্তু,
বললাম তো আমি আর কোনো ফটো তুলবো না,
এরম ভাবে তুলে দেবো কিন্তু।
আমি আর তোকে দিয়ে একটা ফটো তোলাবো,
হ্যাঁ তুলছি, দাঁড়াও।
আমি ফটো তুলবো না।
এরকম করে না বুঝো, দেখ এত লোকজনের সামনে আজকে ঝগড়া করবো না কিন্তু, প্লিজ ঝগড়া করবো না প্লিজ, দাঁড়াও আমি তুলে দিচ্ছি।
তুই ফটো তুলতেই পারিস না, তারপর যেখানে যেখানে ফটো তুলতে পারিস তুই সেইগুলোকেও ভুল করিস। আর এক জায়গাতে মুখের সামনে এরকম করে দাঁড়িয়েই থাকিস ফোনটাকে নিয়ে, লোক বারবার করে চলে যাচ্ছে, একই রকম একই রকম স্টেপে পঞ্চাশটা ফটো একই রকম, নিত্য নতুন কিছু হয় না।
কি জ্বালাতনে পড়ছি আমি, কি করবো?
ফোনটা বন্ধ কর না, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
আরে ক্যামেরা তোমার ছবি তুলছি তো, দেখছো?
ফটো তুলবি না, ফোনটা বন্ধ কর। ফটো আমি তুলবো না, একটা ফটো আমি তোর ফটো তুলবো না।
আসো আসো, ওই আসো, আমি তুলে দিচ্ছি, আসো আসো, তুলে দিচ্ছি, আসো।
পারিস না,
আমি করে দেবো বললাম তো, চলো
যেটা পারিস না, যেটা পারিস না কেন তুলবি?
চলো। সব কিছুতে এরম করলে হয় না, দাঁড়াও ওখানে,
ভালো করে না তোল তো দেখ, ভালো যদি না হয় তাহলে
ঠিক আছে? আসো আসো, চলে আসো আসো।
দেখি ফটো, দেখি আগে দেখি ফটো। হ্যাঁ, রাজা দেখলি না ভিতরে রানীদের সাথে কত রোম্যান্স করছে, তো তোর ফটো তুলতে অত অসুবিধা কোথায়? যেমন এ সেরকম।
কি সব পুরো কথা বলো উল্টো পাল্টা।
এই মা, রাজা ভিতরে যে রোম্যান্স করতেছে কিরকম দেখিসনি? ফটোগুলো সব তো দেখলি।
এইটা ঐতিহাসিক জায়গা ভাই।
হ্যাঁ, এটা কোলে তুলে ভিডিও তুলবে তো কি হয়েছে?
না এটা ওইটা দীঘার দীঘার
ঐতিহাসিক ঠিক আছে, রাজারা যদি রোম্যান্স করতে পারে তাহলে আমাদের দোষটা কোথায়? আমরাও একটু করি।
এই চলো ছবি তুলে দিই, দাঁড়াও।
দেখো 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 কি সুন্দরভাবে ফটো তুলতে দেখো, ফোনটাকে উল্টো করে ধরে কত রকম সেট আপ করে করে ফটো করছে। ফটো তোলার একটা ক্যাপাসিটি আছে, শুধু ধরে এরকম খেচা খেচা করে তুলে দিলাম আর হয়ে গেল ফটো। সব বিচ্ছিরি ফটো।
এই সব কিছুতে এরকম করবে না, ওরা পাহাড়ে তোলে।
তুমি এমন বিচ্ছিরি বিচ্ছিরি ফটো তোলো, লোকে ভাবে আমি কত বিচ্ছিরি দেখতে, তোর জন্য।
চলো চলো,
একটা ভালো ফটো
আরে চলো, এই এ কৌশিক, এই চলো এবার, চলো এবার, চলো এবার, চলো ভেতরে চলো। এই চলো, এই এ পুচু, এই চলো, কামানটাকে আগে দেখে তারপর যাবো। আসো আসো, তোমার উড়াই দেবো, কামান দিয়ে উড়াই দেবো, আমি উড়াই দেবো।
তখন থেকে শুধু কামানি দেখাই যায়।
চলো কামানটা দেখো, দেখো কামানটা দেখো, পুরোটা লোহার। এইটা দেখো, সেই সেই কামানটা দেখো খালি, উফ।
এটা হচ্ছে সেই বাচ্চাওয়ালা তোপ,
বাচ্চা তো, বাচ্চা তো,
বাচ্চাওয়ালা তোপ।
বাচ্চা দেখেছো কি বড় দেখো।
এই তোপটার আওয়াজে যত গর্ভবতী মহিলা থাকতো বাচ্চা মানে এ হতো, হ্যাঁ গর্ভপাত হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হতো, গর্ভপাত হতো।
গর্ভপাত হতো।
হ্যাঁ এই
এত সাউন্ড ছিল এটা, প্রত্যেক বছর একবার করে এই গঙ্গার বুকে ছাড়া হতো,
আচ্ছা,
কৌশিক চালাতো কৌশিক চালাতো তো।
এত সাউন্ড হতো এটা।
যা তোপটা একবার দেখি, দেখি তোপটা একবার দেখি। বাবা বাচ্চা ওয়ালা তো, বাবা কি বিশাল, কত কত মোটা দেখো না খালি,
এই দাঁড়া, ছবি তুলছে উনি, সর
কি মোটা দেখেছো? সব পিতল ভেতরে দেখো, এই কৌশিক, সব পিতল দিয়ে এ করা আছে, ব্যান্ডিং করা আছে।
চল চল সর, একটা ছবি, একটা ছবি তুলবো, চল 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 চল।
এ কৌশিক ছবি তুলে দাও তো, এই ছবি তোলো না, ওর
তুই তোল, তুলতে পারে না।
অন্ধকার আসছে, অন্ধকার আসছে, অন্ধকার আসছে।
এই দিক দিয়ে তোল।
ও তুমি ছবি তুলছো আর ও দেখো।
আরে সর, এইখান দিয়ে তোল, এখান দিয়ে তোল, তুই আর এক লাদো।
পেছন দিক দিয়ে তুলতে হবে ছবিটা।
হ্যাঁ এদিক দিয়ে না, এদিকে দাঁড়া, তুই এদিক দিয়ে তুলতে হবে।
হ্যাঁ এদিক দিয়ে তোলো, এদিক দিয়ে। হ্যাঁ
ঠিক আছে একদম।
ক্যামেরা ঠিক করতে করতেই
তোমার এর ভেতরে ঢুকাই দিয়ে চালাই দেবো, বুঝছো?
আবার ওরম করবি তো।
নে দাঁড়া, এই কি কিভাবে যেন বন্দুকটা ধরে,
ওই ঘোড়াটা কাছে যাবে?
যেখানে আসো সেখানে কি রিলস বানানো থাকবে? ওই যেখানে যাও সেখানে কি রিলস বানাতে হয়? চলো তো, যাবা না নাকি আর কোথাও?
কি সুন্দর রিলসটা বানিয়ে দিয়েছে। তুই একটা ভোদার না মাছ।
রিলস বানাচ্ছে, চলো।
ওই ঘোড়াটা দেখবি, আয় না, আয় না, সাদা ঘোড়া।
এ ঘোড়া দেখবো, চলো চলো চলো, ঘোড়া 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 ঘোড়া।
বাবা বাবার জন্য ঘোড়া দেখি না তো,
বাবার জন্য দেখছি, সাপের ঘোড়া নেই দেখ।
তাহলে
বাবা গুতা দেবে, গুতা দেবে।
হ্যাঁ না যায় না, যায় না, যায় না।
সিম কই ওর?
এরা যে কি শুরু করছে আমি কিছু বুঝতে পারছি না। যে
কি করছিস রে?
কি জানো
আমাকে এবার মারবা তুমি। আরে জঙ্গলে মঙ্গলে তোমরা কোথায় যাচ্ছ? আসো তো,
এই পটি।
কি কোথায় ই রাম গু।
এইটারে কোথাও নিয়ে বেরোবো না।
এই মজা করতে এসেছিস, মজা করবি না ধর।
সাধারণ মজা করতে আইছি,
এই নে নে এখানে এখানে দাঁড়া।
মজা করতে আইছো না, মজা করতে আইছো, যাও যাও। ছবি, আবার ছবি,
আবার মুখের সামনে চলে আসলো সর। একটা ছবি তুলতে পারলাম না আজকে,
সারাটা দিন খালি ছবি তুলে।
কত ছবি তুলবা তুমি?
একটা ছবি তুলতে পারলাম না। তোল।
ওই আর ঘড়ি মড়ি কিছু দেখবো না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।